সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এমন একটি জায়গায় অবস্থান করছি, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমি এখন বর্তমানে ইন্ডিয়ায় রয়েছি ভিসা পাসপোর্ট ছাড়া। এটা এমন একটি গ্রাম, এটা জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায়। জয়পুরহাট সদর থেকে মানে পাঁচবিবি সদর থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণে লকমা নামক স্থানে এই গ্রামটি অবস্থিত। এই গ্রামের মাঝামাঝি প্রায় কয়েকটি সীমান্ত পিলার রয়েছে ইন্ডিয়া এবং bangladesh এর। এখানে লেখা আছে দেখেন ইন্ডিয়া দুশো সাতাত্তর নাম্বার প্লেয়ার। আমি এ পাশে দেখাই, এ পাশে হলো bangladesh এর। এখন আমি আছি bangladesh এ এবং এখানে দেখেন এখানে bangladesh এর দুশো সাতাত্তর নাম্বার প্লেয়ার, মানে এখন bangladesh এ আছি আর একটু এই পাশে আসলে আমি এখন ইন্ডিয়াতে। মানে আশ্চর্য একটা গ্রাম। এই আশেপাশে আরো কয়েকটি পিলার রয়েছে, আমি একটু ঘুরে দেখাই। এখানে ইন্ডিয়ার সাদা ফ্ল্যাগ দেওয়া, পতাকা দেওয়া। এই পাশের এই পাশের জমিটি এখন ইন্ডিয়ায়। হ্যাঁ, আমি যদি এখানে বসি, তো এখানে যদি বসি একটু সামনে, এখানে বসলে আমি অর্ধেক হলো ভারতে, অর্ধেক হলো bangladesh এ। কি চাচা, ঠিক আছে? মানে এমনিতে আপনি এই এই এলাকায় কত বছর?
আমার দেশ তো।
দেখ, এরকম অনেক সময় যারা ইন্ডিয়া থেকে যারা গরু ছাগল এখানে চড়াইতে আসে, সেখানে বিজিবির ওখানে লিস্ট করতে হবে। লিস্ট করার পর তারা এখানে কতগুলো গরু বা ছাগল এখানে চড়াইতে আসলো সেগুলো লিস্ট করে এই bangladesh এর মধ্যে, bangladesh এর জমিতে অনেক সময় তাদের গরু বকরি চড়াতে আসে। আমি যদি এভাবে দেখাই তাহলে আমার অর্ধেক হলো bangladesh এ আর অর্ধেক হলো এখন বর্তমানে আমি ইন্ডিয়ায় আছি। এইভাবেই যারা সীমান্ত এলাকার ওই মানুষগুলো এইভাবেই জীবনযাপন করে থাকে। ওই পাশে এখন থেকে দুশো মিটার দূরে হলো ইন্ডিয়ার হলো কাটা তার দিয়ে একবারে ঘেরা আছে, কিন্তু এখান এখানের জমিটা হলো ইন্ডিয়ার এবং এই পাশে হলো জমিটি হলো এখন বর্তমানে bangladesh এর। তো আমি এই লকমা এলাকায় আসছি। এখানে একটা জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়ি কিছু অংশ ইন্ডিয়ার মধ্যে, কিছু অংশ bangladesh এর মধ্যে। তো এটা নিয়ে একটা ডকুমেন্টারি আমার ভিডিও আসবে ইউটিউব এবং ফেসবুকে। এটা শর্ট একটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।